যে মেলার কথা না বললে বাংলার মেলা সম্পূর্ণতা পায় না, তা হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। শুধুমাত্র বিশ্বকবির স্মৃতি বিজড়িত বলেই নয়, বরং সাহিত্যিক রবীন্দ্রনাথের বাইরে সমাজ সংস্কারক রবীন্দ্রনাথের যে পরিচয়, তা এখানে বিশেষভাবে অনুভূত হয়। অনুভূত হয় বাঙালির সাংস্কৃতিক জীবনে মেলার গুরুত্ব। পৌষ মেলার সূচনা হয় ইংরেজির আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ, বাংলার তেরোশো দুই বঙ্গাব্দের সাতই পৌষ। তবে ওই দিনটির ইতিহাস আরও পঞ্চাশ বছরের পুরনো। জানা যায় বারোশো পঞ্চাশ সালের সাতই পৌষ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্মে দীক্ষা গ্রহণ করেন। সেই দিনটিকে কেন্দ্র করে উৎসব ও মেলার ভাবনা ছিল দেবেন্দ্রনাথের। শান্তিনিকেতনের আশ্রম তার প্রমাণ। সেখানে ট্রাস্টিগণ ওই জমিতে মেলা বসানোর উদ্যোগ নেবেন বলে লেখা আছে। একসময় ওই মেলা ভুবনডাঙ্গার মেলা হিসেবে পরিচিত ছিল। মেলার বাণিজ্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান আসর বসে বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ের পাশের মাঠে। উনিশশো একান্ন সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেলে বিশ্বভারতীর অন্যান্য কার্যক্রমের সঙ্গে মেলারও শ্রীবৃদ্ধি ঘটে। উনিশশো একষট্টি সালে মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে। এখন অবশ্য তাতেও স্থান সংকুলান হয় না। প্রকৃতপক্ষে পৌষ মেলা চলে গোটা শান্তিনিকেতন জুড়েই। সাতই পৌষ সকালে এখানে ব্রহ্মোপাসনার মাধ্যমে মেলার সূচনা হয়। আশ্রমিকদের কথায় এটা পৌষ উৎসবের সপ্তমী। বক্তৃতা, স্মৃতিতর্পণ যেমন চলে তেমনই চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। আসেন বিভিন্ন রাজ্য ও বাংলাদেশের শিল্পীরা, থাকে বাউল ফকিরদের গান। এ মেলার এক বিশেষত্ব তার হস্তশিল্প গ্রামীণ কৃষ্টিতে। ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে প্রতিটি দ্রব্যই বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। এক্ষেত্রেও বিভিন্ন রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরকে আমন্ত্রণ জানানো হয় অংশগ্রহণের জন্য। থাকে মৎস্যশিল্প, ডোকরা শিল্প, বাঁশি, ডুগডুগি, একতারা। বিশ্বভারতী ও শ্রীনিকেতনের স্টলে পাওয়া যায় বই, বস্ত্র ও চর্মজন্মজাত সামগ্রী। কুটির শিল্পের ক্ষেত্রে শ্রীনিকেতনের ভূমিকার নিদর্শন মেলে এই মেলায়। সরকারিভাবে তিন দিনের হলেও এই মেলায় বেচাকেনা চলে প্রায় পনেরো দিন ধরে। সংগঠকদের সূত্র অনুযায়ী প্রায় এক হাজার থেকে বারোশো দোকান বসে। মাটিতে বসা দোকানের সংখ্যাও প্রায় সমান। বহু ভিনদেশি পর্যটকও মেলা উপলক্ষে শান্তিনিকেতনে অস্থায়ী বাসা বাঁধেন। মেলায় প্রায় পনেরোশোটি স্টল দেওয়া হয়। মেলা উপলক্ষে তিন দিনে দশ হাজার পর্যটক সমাবেশ হয় এখানে। সরকারি হিসেব অনুযায়ী শান্তিনিকেতনে প্রতিদিন গড়ে সাড়ে তিন হাজার পর্যটক আসেন। কিন্তু পৌষ উৎসব, বসন্ত উৎসব, রবীন্দ্রপক্ষ ও নববর্ষ উপলক্ষে শান্তিনিকেতনে দৈনিক চল্লিশ হাজার বা তারও বেশি পর্যটক আসেন। তবে শান্তিনিকেতনে পর্যটক নিবাসের সংখ্যা মাত্র পঁচাশি এবং তাতে সর্বাধিক ষোলোশো পঞ্চাশ জনের থাকার ব্যবস্থা থাকায় সবাই শান্তিনিকেতনে থেকে যেতে পারেন না। পৌষ মেলা একটি উৎসবের চেয়ে বেশি, এটি একটি অভিজ্ঞতা।
যা বাংলার সংস্কৃতিকে সমৃদ্ধ করে। বিভিন্ন সংস্কৃতি সম্প্রীতি, শিল্পীদের আবেগ এবং বিভিন্ন সম্প্রদায়ের ঐক্য কিভাবে একটি প্রাণবন্ত দৃশ্যে রূপান্তরিত হয় তা দেখা যায় পৌষ মেলায়। এই পৌষ মেলার জাদু শুধুমাত্র দেখা বা শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করা যায়। এটি একটি অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা তৈরি করে, যা একটি স্থায়ী ছাপ ফেলে। এবছরের শান্তিনিকেতনের বিখ্যাত পৌষ মেলা তেইশে ডিসেম্বর থেকে শুরু হয়ে চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এই মেলা অনুষ্ঠিত হবে পূর্বপল্লীর মাঠে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর একদা বলেছিলেন, সর্বোচ্চ শিক্ষা হলো সেই শিক্ষা যা আমাদের শুধু তথ্য দেয় না, আমাদের জীবনকে সমস্ত অস্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। এই পৌষ মেলা হলো শান্তিনিকেতনে এরকম একটি উৎসব, যার সারমর্ম অস্তিত্ব, সংস্কৃতি এবং সম্প্রদায়ের একটি সুরেলা উদযাপন বলা চলে। তেইশে ডিসেম্বর থেকে আসুন সকলে মেতে উঠি এই উদযাপনে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।